প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব জেন্টামাইসিন ইনজেকশন সম্পর্কে। জেন্টামাইসিন ইনজেকশন পশুর ক্ষেত্রে, এক কথায় জেন্টামাইসিন ইনজেকশন পশুর ক্ষেত্রে কোন কোন রোগে কাজ করে এবং কোন কোন রোগে দেওয়া যাবে না, জেন্টামাইসিন ইনজেকশন প্রেগন্যান্সি সেফ নাকি প্রেগন্যান্সি সেফ নয়, সম্পূর্ণ ভিডিওটিতে আমি বলবো। এবং জেন্টামাইসিনের কাজ সব থেকে কোন অসুখে সব থেকে বেশি কাজ হবে সেক্ষেত্রে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমি শুরু করতেছি জেন্টামাইসিন ইনজেকশন সম্পর্কে। দেখুন, জেন্টামাইসিন ইনজেকশন একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই ইনজেকশনটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ব্যাকটেরিয়াতেই কাজ করে, গ্রাম পজিটিভ এবং gram negative. Gentamicin injection broad spectrum antibiotic হওয়ার কারণে দু ধরনেরই ভাইরাস মারতে সক্ষম। এবং জেন্টামাইসিন ইনজেকশন যে রয়েছে, বিশেষ করে গরুর ক্ষেত্রে কোন কোন রোগে ব্যবহার করা যাবে। দেখুন, গরুর ক্ষেত্রে যেই রোগগুলোতে ব্যবহার করা যাবে, যেমন যে কোনো ধরনের ঘা পাসরা, ঘা পাসরা হলেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। তারপর দেখুন, যদি কোনো চোখ, গরু এবং ছাগলের যদি চোখ, কান এবং মূত্রনালী সংক্রমণ কোনো কিছু হয়ে থাকে, দেখুন চোখের মধ্যে যদি ছানি পড়ে সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে, বেহতরিন রেজাল্ট। তারপর যদি দেখেন যে মূত্রনালী সংক্রমণ কোনো ধরনের রোগ হয়ে থাকে, সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। যদি কোনো ধরনের কানের মধ্যে সমস্যা হয়ে থাকে, পুঁজ হয়ে থাকে বা কোনো ধরনের কানের ইনফেকশন জনিত কোনো কারণ হয়ে থাকে, সেক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক হিসেবে জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। মাস্টাইটিসের ক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। গরু এবং ছাগলের যদি পালানে কোনো ধরনের ঘা হয়, সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। যদি নিউমোনিয়া হয়ে যায়, সেক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। গরু এবং ছাগলের ক্ষেত্রে নিউমোনিয়ার ক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে। এবং জেন্টামাইসিন ইনজেকশন আরেকটা জিনিসেতে বেহতরিন রেজাল্ট পাবেন, সেটা হলো যদি কোনো গরু বা ছাগলের কাটা যায়, কাটা যাওয়ার পর সেখানে ইনফেকশন হয়, ইনফেকশন জনিত কারণে কোনো যদি ঘা হয়ে থাকে, সেক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেকশনের রেজাল্ট অপরিসীম। এখন জেনে আসা যাক যে এই জেন্টামাইসিন ইনজেকশনটি যে রয়েছে, এই জেন্টামাইসিন ইনজেকশন কোন কোন পশুতে প্রয়োগ করা যাবে না। দেখুন, যদি প্রেগন্যান্ট পশু হয়ে থাকে সেক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেকশন না দেওয়াই ভালো। অনেকেই দিয়ে থাকেন জেন্টামাইসিন ইনজেকশন, কিন্তু আমি সাজেস্ট করব যে প্রেগনেন্ট গরু বা ছাগলকে, প্রেগনেন্ট ছাগলকে না দেওয়াই ভালো, ঠিক আছে। এবং এর সাইড ইফেক্ট কি? দেখুন, জেন্টামাইসিন ইনজেকশন যদি ইউজ করেন সেক্ষেত্রে কিডনি ড্যামেজ হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে। তারপর দেখবেন লিভার ড্যামেজ হতে পারে এবং কোনো ধরনের গরুর মধ্যে যদি অ্যালার্জিক রিয়াকশন থাকে সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে না। কোনো ধরনের অ্যালার্জি যদি গরুর মধ্যে থাকে সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে না। যদি হাই টেম্পারেচার থাকে বা জ্বর থাকে শরীরের মধ্যে, পশুর মধ্যে যদি জ্বর থাকে সেক্ষেত্রেও জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করা যাবে না, ঠিক আছে। তো জেন্টামাইসিন ইনজেকশন এগুলো ক্ষেত্রে ইউজ করা যাবে না, কেউ বলবে না এভাবে বিস্তারিত। তো আমি আপনাদেরকে বলতেছি যে জেন্টামাইসিন ইনজেকশনটি যে রয়েছে, এই জেন্টামাইসিন ইনজেকশন কোন কোন রুটে ব্যবহার করবেন। জেন্টামাইসিন ইনজেকশন IM IV অর্থাৎ মাংসপেশিতেও দিতে পারবেন এবং IV অর্থাৎ আপনারা শিরার মধ্যেও দিতে পারবেন, ঠিক আছে, জেন্টামাইসিন ইনজেকশন। এবং এই ইনজেকশনটি কত কেজিতে কত ml দিতে হবে পশুর ক্ষেত্রে? দেখুন, গরু এবং ছাগলের ক্ষেত্রে 10 কেজিতে 1 ml, সেক্ষেত্রে যদি 100 কেজি গরুর বডি ওয়েট হয় আপনারা 10 ml দিতে পারেন। যদি 200, 300, 400 তাহলে 15 থেকে 20 ml দেওয়া যেতে পারে। একইভাবে আমি ডোজটি বলতেছি যে জেন্টামাইসিন ইনজেকশনের ডোজ 10 কেজিতে 1 ml। তো আমার এই জেন্টামাইসিন ইনজেকশন আরেকটি জিনিস বিষয় নিয়ে আমি বলবো যে জেন্টামাইসিন ইনজেকশন প্রয়োগের সময় দোসরা কোনো অ্যান্টিবায়োটিক অর্থাৎ এর সঙ্গে কোনো ক্রস অ্যান্টিবায়োটিক করা যাবে না, শুধু জাস্ট এই ইনজেকশনটি ইউজ করতে পারবেন। এবং আরেকটা জিনিসে ইউজ করতে পারবেন না, যদি দুর্বল পশু হয়ে থাকে, দীর্ঘদিন থেকে অসুখ রয়েছে গরুটির মধ্যে বা ছাগলটির মধ্যে, সেক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেকশন ইউজ করবেন না। তো আমার এই জেন্টামাইসিন ইনজেকশন সম্পর্কে সমস্ত কিছু ক্লিয়ারলি আমি বলে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও আসবে। আমি হয়তো কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছি না, কিছুটা কারণে আমি দিচ্ছি না, এখন থেকে কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও আসবে। তাই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ।